ফ্রান্সে এক পাকিস্তানিকে ৩০ বছরের সাজা দিয়েছে প্যারিসের কোর্ট। ২০২০ সালে এই ঘটনার রায় এসেছে ২০২৫ সালে। তার আগে ২০১৫ সালে শার্লি হেবদো পত্রিকায় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গাত্মক কার্টুন আঁকার পর সেখানে আইএসের একটা হামলা হয়েছিল এবং ডেডলি একটা অ্যাটাক হয়েছিল, যেটা নিয়ে সারা দুনিয়াব্যাপী তোলপাড় হয়েছিল। সেই ব্যক্তি পাকিস্তানি জহির মাহমুদ, তার নাম, ২৯ বছর বয়সী, তিনি শার্লি হেবদো পত্রিকার পুরাতন অফিসে গিয়ে তিনি অ্যাটাক করেছেন এবং তিনি জানতেন না শার্লি হেবদো পত্রিকার অফিস যে চেঞ্জ হয়ে গেছে। ওই ঘটনার পর শার্লি হেবদো পত্রিকার নতুন অফিস নেওয়া হয়েছে, পুরানো অফিস বাদ দিয়ে আরেকটা অফিসে নেওয়া হয়েছে। সেই ঘটনার রায় হয়েছে, তার ৩০ বছরের জেল দেওয়া হয়েছে এবং তিনি আসলে শার্লি হেবদো পত্রিকা যে ব্যঙ্গাত্মক ম্যাগাজিন, তারা বিভিন্ন সময় নানা ধরনের ব্যঙ্গাত্মক চিত্র আঁকে, সেটা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েও একটা ব্যঙ্গাত্মক চিত্র এঁকেছিল। তারপরে কিন্তু সেখানে একটা ডেডলি অ্যাটাক হয়েছিল। সেই অ্যাটাকের পর সারা দুনিয়াব্যাপী তোলপাড় শুরু হয়েছিল বা বিভিন্নভাবে প্রতিবাদ হয়েছিল। জুসুই শার্লে এমন লেখা লিখে সারা ফ্রান্স ব্যাপী একটা তোলপাড় শুরু হয়ে গেছিল সেই ঘটনার পরে। সেই পত্রিকা অফিসকে টার্গেট করে ২৯ বছর বয়সী জহির মাহমুদ তিনি মাংস কাটার যে ছুরি, সেই ছুরি নিয়ে দুজনকে গুরুতর আহত করে এবং এই ঘটনায় তাকে ৩০ বছরের সাজা দিয়েছে প্যারিসের কোর্ট এবং এই ঘটনা হয়েছিল ২০২০ সালে। আরেকটি খবর এখানে উল্লেখ করি যে আরেক পাকিস্তানিকে ২ বছরের জেল দিয়েছে এবং ৩০,০০০ টাকা জরিমানা করেছে, ৩০,০০০ ইউরো। কেন তিনি সেটা তাকে জেল দিয়েছে ২ বছরের? তিনি একজন নারীকে যৌন হেনস্থা করেছিলেন। ফ্রান্সের যে আর্টিকেল রয়েছে 222, 33, 22, এই আর্টিকেলের আওতায় যদি আপনি কোনো নারীকে যৌন হেনস্থা করেন তাহলে আপনার ২ বছরের জেল হবে এবং ৩০,০০০ ইউরো জরিমানা হবে। এছাড়াও এই আর্টিকেলের আওতায় আরেকটি লাইন আছে যেখানে বলা হচ্ছে যে যদি আপনার আচরণ কারোকে আপনি আচরণ করে কাউকে শারীরিক মানসিকভাবে হেনস্থা করার চেষ্টা করেন এবং সেটা কন্টিনিউ ৮ দিন বা ৮ দিনের কম বা ৮ দিন সমমান সময় পর্যন্ত আপনি কন্টিনিউয়াস এটা চালিয়ে যান, তাহলে আপনার ১ বছরের জেল হবে এবং ১৫,০০০ ইউরো জরিমানা হবে। তো সুতরাং আজকের এই সংবাদটি হচ্ছে একটা শিক্ষণীয়, কারণ আমরা যারা বাংলাদেশি আছি আমরা বিদেশে কেন আসছি সেটা প্রথমে আমাদের বুঝতে হবে। আমাদের পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য, নিজে এস্টাবলিশড হওয়ার জন্য বিদেশে এসে আমরা ফ্রান্সের মতো জায়গা থেকে ফ্রান্সের আইনের প্রতি যেন শ্রদ্ধাশীল থাকি এবং এমন কোনো অপরাধ না করি যে অপরাধের ফলে আমাদের ভবিষ্যৎটা খারাপ হয়ে যাবে। যেমন আপনি যদি কোনো ফৌজদারি অপরাধ করেন, আপনার বিরুদ্ধে ক্রিমিনাল রেকর্ড হয়ে যায়, তাহলে কিন্তু আপনি ফ্রান্সে ন্যাশনালিটি নিতে পারবেন না, ফ্রান্সে লোন নিতে পারবেন না, বাড়ি কিনতে পারবেন না, নানা ধরনের সমস্যা কিন্তু আপনার সামনে চলে আসবে। তো সুতরাং এই আইনগুলো আমরা যেন মেনে চলি এবং ফ্রান্সের প্রতি যে আমাদের সংহতি, সেই সংহতিটা আমরা যেন প্রকাশ করি। এই দুটি ঘটনা আপনার মনে রাখতে হবে যে আপনি কোনো অপরাধ করে কোনোভাবেই পার পাবেন না, টুডে অর টুমোরো আপনাকে আইনের আওতায় আসতেই হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনি যে কোনো অপরাধ করেন, ৫ বছর, ৬ বছর, ১০ বছর, একটা সময় গিয়ে আপনি পাকড়াও হবেনই, কারণ আপনার পেছনে কোনো না কোনোভাবে কেউ না কেউ লেগে থাকবে এবং আপনার অপরাধটাকে পুলিশের সামনে নিয়ে আসবে, আইনের সামনে নিয়ে আসবে, আপনি পাকড়াও হবেনই। তো সুতরাং এই দুই ঘটনা আমাদের জন্য একটা শিক্ষা, আমরা যেন ভালোভাবে চলতে পারি, আমাদের নিজেদের ভবিষ্যৎটা যেন সুন্দর হয় সেদিকে যেন সবাই খেয়াল রাখে।
MIB সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.mibtelevision.tv ও facebook.com/mibtelevision.tv এবং সাবস্ক্রাইব করুন youtube.com/mibtelevision-এ। Mib television, সত্য খবর, সঠিক খবর।